সবাই অন্তর্বর্তী কংগ্রেস তোমায় জানাই লাল সালাম। দিনাজপুর আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্টের মনোনীত প্রার্থী কমরেড রাজা বিপুল কমরেড রাজা বিপুল ভোটে জয় করুন। রাজ্যে রাজ্যের উন্নয়নের স্বার্থে কমরেড রাজা বিপুল ভোটে জয় করুন। রাজ্যে রাজ্যে বেকার কর্মসূচির দাবিতে কমরেড রাজা বিপুল ভোটে জয় করুন। রাজ্যে রাজ্যে কর্মসূচির দাবিতে কমরেড রাজা বিপুল ভোটে জয় করুন। দিচ্ছি না। আসন্ন লোকসভা নির্বাচনে দাঙ্গাবাজ গুন্ডাবাজ বিজেপিকে একটি ভোট দিচ্ছি না। গ্রেটার ত্রিপুরার মিথ্যা প্রশ্ন কোথায় গেল? তিপ্রা মথারা একটি ভোট দিচ্ছি না। গ্রেটার ত্রিপুরার নামে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, কোন কাজ লাল সালাম। ওই কৌশলে বিজেপি তিপ্রা মথা আইপিএফটি থাপড়া যাচ্ছে। ওই টাকার কৌশলে বিজেপি তিপ্রা মথা আইপিএফটি থাপড়া যাচ্ছে। এই হাসিও কম কুসুম তোমার বাগে কমরেড রাজা গোবাং ভোট কমলে খাই। হাসিও কম কুসুম তোমার বাগে কমরেড রাজা গোবাং ভোট কমলে খাই। সারা বেকার গোবাং সেবং মানানি মাই কমরেড রাজা গোবাং ভোট কমলে খাই। হাসিও কম কুসুম তোমার বাগে।
কমরেড জিতেন্দ্র চৌধুরী, রাজ্য সম্পাদক শ্রদ্ধেয় কমল দেওয়ান। এক সপ্তাহ আগে সারা দেশের সাথে সাথে আমাদের রাজ্যেও জাতি উপজাতির যে বিভিন্ন উৎসব নববর্ষকে কেন্দ্র করে আরো একটি উৎসব মুখর দিন, গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা, ধর্মনিরপেক্ষতাকে পুনরুদ্ধার করার যে সুযোগ আমাদের কাছে এসেছে, এই সুযোগটাকে দল মত নির্বিশেষে, সেটা শুধুমাত্র সিপিআইএমরাই কেন, ইন্ডিয়া জোটের শরিকরাই কেন, কেন না ত্রিপুরা মোটা, কেন আইপিএফটি, কেন বিজেপি দলের লোক হবে না, তারাই কেন বা ভোট দেবেন না এবং কেনই বা ইন্ডিয়া জোটের প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করবেন না, তার কারণ আমাদের বক্তারা বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবেন। আমি এইটুকুই বলতে চাই যে আনন্দ উৎসব কিছুদিন আগে আপনারা উদযাপন কর্মসূচিকে কেন্দ্র করে গত এক মাস ধরে যে সমস্ত প্রোপাগান্ডা অর্থাৎ ছোট বড় মিটিং আমরা সংগঠিত করলাম, তার মাঝে আমাদের আজকের এই জমায়েতে তারা সর্বশেষ যোগদান, আজকে যোগদান মিলি যোগদানে মিলিত হয়েছেন। এখানে এই যোগদান সভায় যাদের মধ্যে করবুক ছয় পরিবারের, চেলাগান উনচল্লিশ পরিবার, গোড়াকাপ্পা থেকে তেরো পরিবার, পূর্ব মাণিক্য দেওয়ান অর্থাৎ করবুক উত্তর অঞ্চল থেকে সাত পরিবার যারা আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন, যারা এই জয়েনিং কর্মসূচিতে অংশগ্রহণ করবেন, আমি নেতৃত্বদের অনুরোধ করছি আপনারা তাদের সামনে নিয়ে আসুন।
Abo hai tongo এই করবুকো যে শত শত borok Motha tai B J P yakarwi tini India জোট আর সিপিআইএম tini join khlai tongo.
পক্ষ থেকে এবং আমার নিজের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, প্রীতি জানাচ্ছি এবং অভিনন্দন নমস্কার জানাচ্ছি। হিসেবে কাস্তে হাতুড়ি তারকা চিহ্ন নিয়ে আমি দাঁড়িয়েছি। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, এই কেন্দ্রে আমরা নয় জন প্রার্থী হয়েছি। তার মধ্যে প্রধান প্রতিদ্বন্দ্বী বিজেপি এবং তিপ্রা মথা দলের প্রার্থী। আমাদের এই নির্বাচন সর্বাধিক আমরা গুরুত্ব দিচ্ছি, খুব গুরুত্বপূর্ণ নির্বাচন, কারণ কেন্দ্রের যে সরকার, স্বৈরাচারী সরকার, মিথ্যাবাদী সরকার, জুমলাবাজ সরকার, এই সরকারকে উচ্ছেদ করে বিকল্প একটা সরকার আমরা গঠন করতে চাই। যেই সরকারটা হবে ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক এবং ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করবার জন্য দায়িত্ব নেবে, এরকম সরকার, ইন্ডিয়া জোটের সরকার আমরা গঠন করব। ভারতবর্ষের লোক চাইছে যে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকার, এই সরকার ভোটের আগে অনেক প্রতিশ্রুতি দিয়েছে আমাদের সামনে, কি বেকার ভাইরা যাতে কর্মসংস্থান পায় তার প্রতিশ্রুতি দিয়েছিল, বছরে দুই কোটি কর্মসংস্থান করবেন, প্রত্যেক জিরো ব্যালেন্স অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেবেন, শ্রমিকদের মজুরি বাড়াবেন, কৃষকদের আয় বাড়াবেন, মা বোনদের ইজ্জত রক্ষা করবেন। এইরকম ভাবে বহু প্রতিশ্রুতি আমাদের সামনে দিয়েছিল। শিক্ষক কর্মচারীদের ডাবল বেতনের কথা বলেছিলেন, বিড়ির চিহ্ন আনারস বিক্রি করে এখন পদ্ম ফুলে চলে গেল। কেন ভোট দেবে মানুষ? এই তিপ্রা মথা দল এগ্রিমেন্ট করেছে বলে মানুষকে ঠকিয়েছে। কিসের এগ্রিমেন্ট, কিসের গ্রেটার তিপ্রাল্যান্ড? এখন এই কয়েকদিন যাবৎ আপনারা মোবাইলে দেখেছেন, ওই কাঞ্চনপুর আমার বাড়ির লোকে নাইসিং পাড়াতে গিয়ে প্রত্যেক রিসেটের মধ্যে দুই কোটি টাকা করে দেবেন, যেটা মডেল কোড অফ কন্ডাক্টের মধ্যে পড়ে না, এটা তার বাইরে মানুষকে ঠকাবার জন্য এরকম বলেছে। শুকর কেটে কেটে খাওয়ানোর ব্যবস্থা করছে, কিন্তু আমি দেখলাম এই শুকরের মাংস গিয়ে ট্রাইবেলরা, উপজাতিরা এখন বিক্রি হয় না। এই শুকরের মাংস খাওয়ার লোক নাই। আমার বাড়ির লোকে গছিরা পাড়াতে খাওয়াইছিল, শেষ পর্যন্ত মাংস অতিরিক্ত হয়ে।